আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আবারও আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার তৌফিক দিয়েছেন। প্রিয় দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে উহুদ যুদ্ধে মুনাফিকদের আসল চরিত্র ফাঁস, উম্মার জন্য শিক্ষা। আপনারা সকলেই কম বেশি উহুদ যুদ্ধের কথা শুনেছেন। ওই উহুদ যুদ্ধে মুনাফিকদের চরিত্র মুসলিমদের সামনে প্রকাশ্যে এসে যায়, স্পষ্ট হয়ে যায় যে আসলেই মুনাফিক কারা। তো আপনারা প্রথমে যদি মুনাফিকের সংজ্ঞার বিষয়টি জানতে চান, আপনারা সকলেই কম বেশি অবগত আছেন। মুনাফিক হচ্ছে তারা যারা প্রকাশ্যে ইসলামের কথা বলে কিন্তু অন্তরে নিফাকি রাখে, মুসলমানদের সাথে মিশে মুসলমানদের সাথে মিশে মুসলমানদের মতনই বাহ্যিকভাবে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে, কিন্তু ভিতরে ভিতরে মুনাফিকি রাখে, নিফাক রাখে। তো তাদেরকে ইসলামী শরীয়তের দৃষ্টিতে মুনাফিক বলা হয়। আর মুনাফিক হওয়ার জন্য প্রথমেই শর্ত হচ্ছে, প্রথমে ইসলাম গ্রহণ করার পরে প্রকাশ্যভাবে গ্রহণ করে মানুষকে দেখানোর জন্য, মানুষের সমালোচনা থেকে বাঁচার জন্য বা মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য, মুসলমানদের ক্ষতি করার জন্য, মুসলমানদের মতন করে তারা দেখা যায় আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি, কিন্তু ভিতরে তাদের নিফাকি থাকে, উদ্দেশ্য তাদের ভিন্ন থাকে, মুসলমানদের ক্ষতি করা, মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করা, মুসলমানদের মধ্যে সন্দেহ সংশয় ঢুকিয়ে দেওয়ার জন্যই মূলত মুনাফিকরা কাজ করে থাকে। যার কারণে আল্লাহ তাআলা বলছেন যে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। আসলে মুনাফিক কেন হয়, মুনাফিক হওয়ার কারণটা কি, এবং উহুদ যুদ্ধে মুনাফিকদের চরিত্র সেটি প্রকাশ হয়ে যায়। উহুদ যুদ্ধে মুনাফিকদের আসল চরিত্রটি মুসলমানরা বুঝতে পারে, জানতে পারে। আপনারা জানেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে ইসলামের দাওয়াতি কাজ করতেন, একটা পর্যায়ে মুসলমানদের উপর উপর যখন জুলুম নির্যাতন আসতে থাকে, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের কিছু অংশকে প্রথমে আবিসিনিয়াতে হিজরত করার জন্য বলেন। পরবর্তীতে তিরাশি জন পুরুষ এবং আঠারো মতান্তর উনিশ জন মহিলারা আবিসিনিয়াতে দ্বিতীয়বার হিজরত করেন। সর্বশেষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে হিজরত কথার কথা বলেন এবং উনিও সর্বশেষে হিজরত করেন। তো হিজরত করে মদিনাতে যখন গেলেন, সেখানে ইসলামী দাওলা বা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার পরেই সেখানের একজন ব্যক্তি ছিলেন তথা সেখানের একজন নেতা ছিলেন যার নাম ছিল আবদুল্লাহ ইবনে উবাই। তো সে দেখানোর জন্য বাহ্যিক দৃষ্টিতে সে মুসলমান হয়েছে বটে, কিন্তু তার মধ্যে ছিল নেতৃত্বের লোভ, তার মধ্যে ছিল ক্ষমতার লোভ, যার কারণে সে কখনোই অন্তর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নেয়নি। প্রকাশ্যভাবে সে দেখিয়েছিল যে সে মুসলমান, কিন্তু ভিতরে ভিতরে তার নিফাকি ছিল। সে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করত। সে কখনোই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা হিসেবে মেনে নিতে পারেনি, যার কারণে তার মধ্যে নেতৃত্বের একটি খাহেশ ছিল। সে নিজেকে নেতা ভাবত। সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার প্রতিপক্ষ মনে করত। সে মনে করত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার দ্বারা তার নেতৃত্ব হাতছাড়া হয়ে গেছে, যার কারণে সে নেতৃত্বের উচ্চবিলাসী ছিল, যার কারণে সে সর্বদাই আপনার নেতৃত্ব চেত, যার কারণে আপনার সে মুসলমান বাহ্যিক দৃষ্টিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত নিয়েছিল, কিন্তু অন্তর থেকে সে মেনে নেয়নি, বরঞ্চ সর্ব অবস্থায় সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করত, গোপনে শত্রুপক্ষকে সাহায্য সহযোগিতা করত। তা এটি সে যে মুনাফিক এবং তার সাথে যারা মুনাফিক ছিল তাদের আসল চরিত্রটা কখন ফাঁস হলো, সেটা হচ্ছে উহুদ যুদ্ধে, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর যুদ্ধের পরে উহুদ যুদ্ধের প্রেক্ষাপট যখন তৈরি হলো, যখন সংবাদ আসলো যে শত্রুপক্ষ বদর যুদ্ধের প্রতিশোধ নেওয়ার জন্য আবু সুফিয়ানের নেতৃত্বে তারা মদিনাতে আক্রমণ করতে চায়, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মরক্ষা এবং প্রতিরক্ষা করার জন্য পরামর্শ সভা ডাকলেন যে কি করা যায়। সে অবস্থায় এক একজন সাহাবী এক একটা পরামর্শ দিচ্ছিলেন। কিছু সাহাবী এরকম পরামর্শ দিয়েছিলেন যে মদিনাতে অবস্থান করার জন্য, শত্রুপক্ষ মদিনাতে আক্রমণ করলেই সম্মিলিতভাবে মদিনাকে আক্রমণ থেকে রক্ষা করার জন্য প্রতিরোধ ব্যবস্থা গঠন করা যাবে। কিছু সাহাবী বলেছিলেন যে না, আমরা প্রকাশ্যে ময়দানে গিয়ে তাদের প্রতিরোধ করতে চাই, বাহিরে গিয়ে, মদিনার বাহিরে গিয়ে তাদের প্রতিরোধ করতে চাই।
আবদুল্লাহ ইবনে উবাই সে যেহেতু মুনাফিক, অন্তরে তার নিফাকি রয়েছে, যার কারণে সেও এই মতকেই সমর্থন দিত। বরঞ্চ সে সেটিই বলেছিল যে মদিনাতে থাকাটাই বেটার হবে, মদিনাতে অবস্থান করাটাই উত্তম হবে। কিন্তু পরবর্তীতে অন্যান্য সাহাবীদের মতকে প্রাধান্য দিতে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের পোশাক পরিহিত করেন। অনেক বিস্তারিত ঘটনা আমি সংক্ষিপ্ত বলি। তা যুদ্ধের পোশাক পরিহিত করার পরে উনি বের হয়ে যান এক হাজার সাহাবীদেরকে নিয়ে মুশরিকদের প্রতিরোধ করার জন্য উহুদের যুদ্ধের যে প্রেক্ষাপট। অপর দিক দিয়ে মুশরিকরা তিন হাজার সৈন্য সজ্জিত অবস্থায় তারা মুসলমানদেরকে আক্রমণ করার উদ্দেশ্যে রওনা হয়। তো উহুদের ময়দানে গিয়ে এই যুদ্ধটা হয় বিধায় এটাকে উহুদ যুদ্ধ বলা হয়। পথিমধ্যে আবদুল্লাহ ইবনে উবাই তার তিনশত অনুসারীদেরকে নিয়ে সে পেছন থেকে হেঁটে আসে, মুসলমানদের সাথে বিশ্বাসঘাতকতা করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিশ্বাসঘাতকতা করে চরম মুহূর্তে। তাহলে বিশ্বাসঘাতকতা কি? বিশ্বাস যোগ ঘাতক, দুইটা শব্দের সমন্বয় হলো বিশ্বাসঘাতক। যে বিশ্বাসে যে আঘাত করে তাকে বিশ্বাসঘাতক বলা হয়। তো আবদুল্লাহ ইবনে উবাই সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত নিয়েছিল বাহ্যিক দৃষ্টিতে, কিন্তু সংকটের মুহূর্তে সে গিয়ে বিশ্বাসঘাতকতা করে, যার কারণে তাকে বিশ্বাসঘাতক বা মুনাফিক বলা হয়। তো সে তার তিনশো সাথীদেরকে নিয়ে এসে এবং তার দাবি ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মতামতকে প্রাধান্য দেয়নি, অর্থাৎ তার কথা শুনেনি। সে নিজেকে নেতা ভাবতে থাকে, সে নিজে একটি রায় দেয়, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর চাপাচাপি করে এবং সে যখন চলে আসে তখন সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দোষারোপ করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথাকে গুরুত্ব দেয়নি, তার কথাকে প্রাধান্য দেয়নি, তার কথা শুনেনি, যার কারণে সে তার অনুসারীদেরকে তিনশো অনুসারীদেরকে নিয়ে উহুদ যুদ্ধ থেকে ফিরে আসে এবং চরমভাবে মুসলমানদের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিশ্বাসঘাতকতা করে। তাহলে দেখেন মুনাফিকদের উহুদ যুদ্ধে কিন্তু মুনাফিকদের আসল চরিত্র হয়ে আসে। উম্মার জন্য শিক্ষা। প্রথমেই আমরা মুসলিম উম্মা হিসেবে উহুদ যুদ্ধের মধ্যে আমাদের জন্য শিক্ষা রয়েছে যে চরম মুহূর্তে যখন দিনের গুরুত্বপূর্ণ কাজ জিহাদ ফি সাবিলিল্লাহর চূড়ান্ত পর্যায়ে, তখনই কিন্তু এই মুনাফিকরা বাধা দিয়েছিল। ঠিক তেমনইভাবে যখন আবহমান কাল থেকে নিয়ে এই মুনাফিকদের চরিত্রটা এমনই ছিল, যখনই দিন ইসলামের জন্য কেউ কাজ করে তখনই কিন্তু মুনাফিকদের বাধা, বিদ্রোহীদের বাধা, শত্রুপক্ষের বাধা আসে। আর সত্য যিনি থাকবেন তিনি সত্যকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করেই যাবেন। তা মুসলিম উম্মার জন্য সতর্কবার্তা হচ্ছে, মুসলিম উম্মার জন্য শিক্ষা হচ্ছে, মুসলিম উম্মার জন্য করণীয় হচ্ছে যে প্রকৃতপক্ষে মুনাফিক কারা তাদেরকে চিনা, এবং মুনাফিক কেন হয়। আব্দুল্লাহ ইবনে উবাই তিনি মুনাফিক কেন হয়েছিলেন? তার মধ্যে নেতৃত্বের লোভ ছিল। তিনি সবসময় চিন্তা করতেন যে মদিনার নেতৃত্ব সে দিবে, কিন্তু সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রতিপক্ষ মনে করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে পথের কাঁটা মনে করত, প্রতিপক্ষ মনে করত, যার কারণে সে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। এমনকি তার এই নিফাকি তাকে শত্রুর পক্ষে সহযোগিতা করার জন্য সহযোগিতা করেছে, উৎসাহিত করেছে, তার নফস তাকে ধোঁকা দিয়েছে। তা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের যে ঘটনা, উহুদ যুদ্ধের যে ঘটনা, চরম একটা মুহূর্তে মুসলমানদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। একদিক দিয়ে শত্রু আসতেছিল, আরেক দিক দিয়ে মদিনার ইহুদিরা গাদ্দারি করেছিল। সেই চরম একটা মুহূর্তে, কঠিন একটা কাজের সময় আব্দুল্লাহ ইবনে উবাই তার তিনশো অনুসারীদেরকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে গাদ্দারি করেছিল। তো ওই উহুদ যুদ্ধের শিক্ষা যুগে যুগে কালে কালে যারাই দিন প্রতিষ্ঠার জন্য কাজ করবে তাদের মধ্য থেকেও মুনাফিক বের হবে, এটাই স্বাভাবিক। যেখানে সত্য রয়েছে সেখানেই কি আপনার বিরোধিতা থাকবে, এটাই সত্য কথা। তা মুনাফিকরা মানুষকে বিভ্রান্ত করতে পারে, কিন্তু তারা কখনো কাজ করে না। যেমন আব্দুল্লাহ ইবনে উবাই কখনো দিন প্রতিষ্ঠার জন্য কাজ করেনি, সে মানুষকে বিভ্রান্ত করে বিপক্ষে নিয়ে গিয়েছিল, বিপথে নিয়ে গিয়েছিল, জাহান্নামের পথের দিকে নিয়ে গিয়েছিল। ঠিক তেমনইভাবে যুগে যুগে কালে কালে যারা সত্য সন্ধানী তারা কাজকে প্রাধান্য দিবে। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহুল মুশরিকুন। আর তিনি তার রসুলকে প্রেরণ করেছেন হেদায়াত এবং সত্য দিন সহ, যাতে করে তিনি সমস্ত দিনের উপর দ্বীনুল হককে প্রতিষ্ঠা করতে পারেন, যদিও মুশরিকরা সেটা অপছন্দ করে। তাহলে দেখেন দ্বীনুল হক আর হচ্ছে বিল হুদা, হেদায়াত কোথায় থাকে? হেদায়েত থাকে দ্বীনুল হকের মধ্যে। যিনি হেদায়েতের প্রতি থাকবেন তিনি অবশ্যই দ্বীনুল হক প্রতিষ্ঠা করার জন্য কাজ করবেন। তাহলে সত্য সন্ধানী যারা, যারা হকের প্রতি রয়েছে তারা সর্বাবস্থায় দ্বীনকে প্রতিষ্ঠার জন্য কাজ করবেন। আর মুনাফিকরা সর্ব অবস্থায় দ্বীনুল হকের বিরোধিতা করতে গিয়ে শত্রুর পক্ষের সাথে পর্যন্ত হাত মিলাতে পারে, হাত মিলায়। তারা চরম পর্যায়ে বিশ্বাসঘাতকতা করে। নেতৃত্বের লোভ, ক্ষমতার লোভ, আমিত্ব, বরত্ব, অহংকার মানুষকে মুনাফিক বানিয়ে দেয়।
মানুষের মধ্যে যখনই নেতৃত্বের মোহ আসে, মানুষ যখন নিজেকে বড় মনে করে, যেমন আবদুল্লাহ ইবনে উবাই, সে নিজেকে বড় মনে করত, সে মনে করত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পরামর্শ কেন নিচ্ছে না, আমার মতকে কেন প্রাধান্য দিচ্ছে না। এই কারণে আবদুল্লাহ ইবনে উবাই সর্ব অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে বিষোদ্ঘাত করত এবং কুৎসা রটনা করত। আর মুনাফিকরা যুগে যুগে কালে কালে মুসলমানদের বিরুদ্ধে কুৎসা রটনা করেছেন, মুসলমানদের বিরুদ্ধে অপপ্রচার করেছেন, মিথ্যা তুহমত বা অপবাদ দিয়েছেন। মুনাফিকদের তিনটি চরিত্র, আরেকটি হাদিসে আসে চারটি চরিত্রের মধ্যে প্রথম চরিত্র হচ্ছে যে তারা মিথ্যা বলে, প্রচুর মিথ্যা কথা বলে, তারা ঘন ঘন কসম কাটে, তারা ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে, আমানতের খেয়ানত করে, আর যখন গালাগালি, ঝগড়া করলে গালাগালি করে। তবে সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মিথ্যা কথা বলা। আর মুনাফিকদের আরেকটি চরিত্র হচ্ছে তারা আল্লাহর নামে ঘন ঘন কসম করতে পারে। সুতরাং আমরা উহুদ যুদ্ধকে সামনে নিয়ে আমরা শিক্ষা নিব যে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনকে প্রতিষ্ঠার জন্য গিয়েছেন, উহুদ যুদ্ধের ময়দানে গেছেন, তখন কি না তারই পাশ থেকে তারই অনুসারী আবদুল্লাহ ইবনে উবাইয়ের অনুসারী, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী ছিল, তারাই কিনা বিশ্বাসঘাতকতা করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা মুসলিম জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদাভাবে মুসলমানদের বিরুদ্ধে কিনা অপপ্রচার কুৎসা রটনা করল। ঠিক তেমনইভাবে যুগে যুগে ঠিক তেমনইভাবে যুগে যুগে কালে কালে এই মুনাফিকরা প্রকৃত ইসলামের বিরোধিতা করবে। সুতরাং সত্য সন্ধানী যারা, আমরা উহুদ যুদ্ধ থেকে শিক্ষা নেব ইনশাআল্লাহ তাআলা। কারা প্রকৃতপক্ষে সত্য প্রতিষ্ঠা করতে চায়, দ্বীনুল হক কায়েম করতে চায়, সেটি যাচাই করে তাদের সাথে সময় দেওয়া, তাদের সাথে সত্যকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যাওয়াটাই জ্ঞানীদের কাজ। আর যাদের অন্তরে বক্রতা রয়েছে, নিফাকি রয়েছে, তারা ঠিকই দ্বীনুল হক থেকে সরে যাবে। এজন্য বলবো যে গজওয়াতুল হিন্দের এই কাফেলা, এটি হচ্ছে জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত কাফেলা। শুধু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসই আমি বলবো, যেটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু মিনান নার, আমার উম্মতের দুইটা দলকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তির সনদ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। একটা হলো ইসাবাতুন তাগজুল হিন্দ, যারা হিন্দের যুদ্ধ করবে, তা হিন্দুস্তানে যারা যুদ্ধ করবে তারা জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত দল। সুবহানাল্লাহ। যারা জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত দল গজওয়াতুল হিন্দের অংশে থাকবে, তারা অবশ্যই সকল প্রকার পাপ থেকে তওবা করা লাগবে অথবা জোরে যারা জোরে যাওয়া লাগবে। কোনো অন্তরে বক্রতা রয়েছে, অন্তরের মধ্যে কপটতা রয়েছে, নিফাকি রয়েছে, মুনাফিকি রয়েছে, অথবা বড় কোনো পাপের সাথে যারা জড়িত, তারা গজওয়াতুল হিন্দের এই কাফেলায়, মহান কাফেলায় টিকবে না। হয়তো তারা তওবা করে সংশোধন হতে হবে, নচেত তারা এখান থেকে জড়ে যাবে। এটাই হচ্ছে সত্য কথা এবং এটাই হচ্ছে চূড়ান্ত সত্য কথা। আল্লাহ তাআলা আমাদেরকে সর্ব অবস্থায় আল্লাহ প্রদত্ত আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাফেলায় ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন। সকল প্রকারে নিফাকি, সকল প্রকার মুনাফিকি, সকল প্রকার বিশ্বাসঘাতকতা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। শেষ পর্যন্ত দিন বিজয়ের পথে যে আমরা যাতে আমরা অটল অবিচল থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।